প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেটা প্রত্যেকটা মানুষের কাছে খুবই মূল্যবান, এবং এই জিনিসটা হচ্ছে আমাদের এই মস্তিষ্ক। একটা বিষয় হচ্ছে, একটা মানুষ কিন্তু তার মস্তিষ্ক ছাড়া বেঁচে থাকতে পারবে না। অতএব এই মস্তিষ্কটা আমাদের জন্য খুবই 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 মূল্যবান। আর এই মস্তিষ্কের সবথেকে মূল্যবান খাবার হচ্ছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ বিজ্ঞানীরা অনেক গবেষণা করে দেখেছেন, যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ বলে তাহলে তার মস্তিষ্ক খাবার পায় এবং মস্তিষ্ক ভালো কাজ করে। এবং যদি কোনো ব্যক্তি এই ভালো কাজ স্বরূপ এই শুকরিয়া আদায় করে, তখন তার প্রত্যেকটা কাজ সহজ হয়ে যায় এবং তার প্রত্যেকটা কাজ ভালো হয়। মানুষের মানসিক অবস্থার সাথে মস্তিষ্কের ব্যাপক সংযোগ রয়েছে। যদি কোনো ব্যক্তি নিয়মিত আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে তাহলে সে সুস্থ থাকে এবং ভালো থাকে। এবং যে লোকটা অসুস্থ, যদি খোঁজ নিয়ে দেখা যায় তাহলে দেখা যাবে সে আল্লাহর প্রতি শুকরিয়া তো আদায় করেই না, এবং তার জীবনে কখনো শুকরিয়া আদায় করছে কিনা সন্দেহ আছে, এবং তার মেজাজ সারাক্ষণ গরম থাকে, সে সবসময় খিটখিটে স্বভাবের থাকে, তার শুধু অভিযোগ, তার এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে না, তার শুকরিয়ার পরিমাণ এতটাই কম, তার জন্য তার মেজাজও সারাক্ষণ খারাপ থাকে এবং সে শুধু অভিযোগ করে। মহান রব্বুল আলামিন নিজে বলেছেন, যদি কোনো ব্যক্তি আমার নিয়ামত পেয়ে তার শুকরিয়া আদায় করে তাহলে আমি তার নিয়ামত বহুত গুণ বাড়িয়ে দেব। এবং যদি কোনো ব্যক্তি তার সেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না করে তাহলে তার থেকে সেই নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়। তাহলে আমাদের বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। যে ব্যক্তি যত বেশি শুকরিয়া আদায় করবে তার পজিটিভ বিষয়গুলো তত বেশি সাকসেসফুল হবে এবং তার পজিটিভ বিষয়গুলো তত বেশি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে একটা অসাধারণ ব্রেন দিয়ে সৃষ্টি করেছেন। এই জন্য আমরা অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের যে ব্রেনটা দিয়েছেন, এই ব্রেনটার ওজন হচ্ছে 1.5 কেজি এবং এই ব্রেনটার ভিতরে এক প্রকার পানি আছে।
যে পানিটা ওই ব্রেনটাকে এমনভাবে রাখে যার জন্য মনে হয় যে অনলি 50 গ্রাম ওজন মনে হয়। তাহলে আপনি ভাবতে পারছেন যে 1500 গ্রাম ওজনের ব্রেনটাকে মাত্র 50 গ্রাম মনে হয়। ব্রেনের ওজন এতটা কম হওয়ার কারণ হচ্ছে ওই পানি। দেখেন আমরা আল্লাহর কত বড় নিয়ামত ভোগ করতেছি। একটা ছাত্র তার প্রধান কাজ হচ্ছে সে নিয়মিত পড়ালেখা করবে, কিন্তু আসলে অনেকেই দেখা যায় সকালে ঘুমায়, কিন্তু না, একটা ছাত্রর খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, ফজরের নামাজ আদায় করতে হবে, তারপরে বই পড়তে বসতে হবে। এই সময় যদি কেউ পড়ে তাহলে তার পড়াটা খুব সুন্দর মুখস্থ হবে এবং তার মস্তিষ্কে এটা খুব সহজে তার মস্তিষ্কে থাকবে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের সবার, আমরা যারা মুসলমান, আমাদের সবার উচিত ভোরে ফজরের নামাজ পড়ে আধা ঘন্টা এক ঘন্টা কোরআন শরীফ তেলাওয়াত করা, তারপরে হচ্ছে আপনার বই পড়তে বসা। আপনি একটা জিনিস দেখবেন, মাদ্রাসার যে সমস্ত বাচ্চারা হেফজ করে, কোরআন মুখস্থ করে, ওরা কিন্তু খুব ভোরে ওঠে, 3টে 3:30 ঘুম থেকে উঠে অজু গোসল করে পড়তে বসে। ওরা ফজরের আজান পর্যন্ত পড়ে, তারপরে ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে আবার পড়তে বসে। কিন্তু আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা ফজরের নামাজ পড়ে আবার ঘুমায়, কিন্তু মাদ্রাসার ছেলেগুলো কিন্তু ফজরের নামাজ পড়ে ঘুমায় না। তারা 10টা 11টা পর্যন্ত পড়ে, তারপরে কিছুক্ষণ ঘুমায়। কিন্তু যে লোকটা ফজরের নামাজ পড়ে আবার ঘুমালো, এটা তার জন্য যে কত ক্ষতিকর যদি সে জানতো, তাহলে তো সে হয়তো আর ফজরের নামাজ পড়ে ঘুমাতো না। আমরা যেরকম চিন্তা করি আমাদের মস্তিষ্ক সেরকম সাড়া দেয়। যদি আমরা নেতিবাচক চিন্তা করি তাহলে আমাদের মস্তিষ্ক নেতিবাচক সাড়া দেবে। আর যদি খারাপ চিন্তা করি, সবসময় নেগেটিভ চিন্তা করি, তাহলে আমাদের মস্তিষ্কে সারাক্ষণ ওই নেগেটিভ চিন্তাটাই ঘুরতে থাকবে। তাই আমাদের প্রত্যেকের উচিত, প্রত্যেকের যে সবসময় নেতিবাচক চিন্তা করা। যদি কোনো ব্যক্তি নিয়মিত নেতিবাচক চিন্তা করে তাহলে তার জীবনটা সুন্দর হবে এবং তার জীবনটা সুস্থ, স্বাভাবিকভাবে তার জীবনটা সুন্দরভাবে বেঁচে যাবে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আপনাদের সবাইকে বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও হলে আপনারা সহজে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।